ভাগ করে দিন।
আর ওটা বিজয় টান ধর তো ফিতাটা। এই বিজয়, ফিতাটা টান ধর তো এই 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 মাছ দিকে টান ধর, টান ধরে মাথাটা।
নরম
এই কথা কথা। আরে ফিতাটা ধরে টান ধর।
ওখানে গেছে।
এই বিজয়, ওই ফিতাটা টান ধরে দিকে হাতে টান ধর তোর দিকে।
এটা
হ্যাঁ, ফিতাটা দিকে ধর। হ্যাঁ, এই দিকে ধর।
হাত ফেলে দাও,
চালু কর দিন বাবা, ক্যাঁকা জল বাড়াবে।
চালু করে দিই আপনি থাকে
এটা লাগা সামনে ধরে থাকতে হবে, নাহলে জল নষ্ট হবে।
না। এখানে জমি জল জমছে।
ছিলাম যে এখানে আমাদের একটা মার্শালে সৌর বিদ্যুতের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা গ্রামের কৃষক যে কয়জন আছে আমরা উপকৃত হবে এবং লাভবান হবে এবং আপনারাও লাভবান হবে। এই উন্নয়ন আমরা চাই।
তো আজকে আমাদের বালুরঘাট বিধানসভার যে মাননীয় এমএলএ সাহেব অশোক কুমার লাহিড়ী মহাশয়, ওনার কাছে আমরা বহুদিনের আমাদের এখানকার কৃষকের দাবি ছিল। অনেক আমাদের এখানে এমএলএ এমপি হয়েছে, তার আগে আমাদের বামফ্রন্টের তৃণমূলের ছিল, ওনাদের কাছে আমরা আবদার করেছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। তো আমাদের বিধায়ক অশোকবাবুর কাছে আমরা কয়েকজন কৃষক মিলে আমরা লিখিত জানাই যে আমাদের এই মাঠে জলের কোনো সংকট চলছে, খুবই সংকট, সেচের ব্যবস্থা নেই। এই জন্য আমরা ওনাকে জানাচ্ছিলাম যে আমাদের এখানে একটা সৌরচালিত বিদ্যুৎ মার্শাল যদি আমাদের দেওয়া হয় তাহলে আমরা এখানকার কৃষকেরা উপকৃত হব এবং পরবর্তীতে আমাদের আরও এই গ্রামের যারা কৃষক তারাও উপকৃত হবে আমাদের এই সেচ দেখে। এই জন্য ওনার তরফ থেকে আমরা এই জল মার্শালটা সাবমার্শালটা পেয়েছি। এই জন্য আমি আমার তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং নমস্কার।
চাই চক ভৃগুরাম মৌচায় এসছিলাম। এখানের মানুষের দাবি ছিল যে এখানে সেচের জলের খুব অভাব, তার জন্য একটা সৌরবিদ্যুৎ সহ ভূগর্ভস্থিত জল তোলার জন্য একটি ব্যবস্থা, সো সেটা করতে পেরেছি, তাতে খুবই আনন্দিত। আমি আশা করব এখানে উৎপাদকতা বাড়বে এবং তার সাথে সাথে এখন যখন সেচের জলের ব্যবস্থা হয়েছে, রাজ্য সরকার ওদের কৃষি প্রযুক্তির যে অফিসাররা রয়েছেন, বিজ্ঞানীরা রয়েছেন, ওদের এখানে পাঠাবেন এবং আমাদের কৃষকদের বলবেন যে কোন সময় কি করা উচিত। তো আশা করব এতে গ্রামের মুখের লোকের মুখে হাসি ফুটবে, এদের উপার্জন বাড়বে, আয় বাড়বে, আমাদেরও লাভ হবে। ভালো চাল যদি পাওয়া যায় খেতে আনন্দ হবে। নমস্কার।